বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমি আজকে কি রান্না করেছি শ্বশুরবাড়িতে সেটাই শেয়ার করব। আসলে আমি তেমন কিছু রান্না করি না। আমাদের যে মেইন খাবার যেটা, সেটা আমার শাশুড়ি রান্না করেন, আর আমি হচ্ছে টুকিটাকি মানে মেয়ের খাবার বা একটু এটা সেটা ভাজা ভাজি, মাছ ভাজি, ডিম ভাজি এগুলোই করি গ্যাসের চুলায়। বা হঠাৎ যদি রান্নাঘরে বেশি চাপ হয়ে যায় তাহলে দুই একটা রান্না করি। আমার শাশুড়ি মার হাতের রান্না খুবই মজা। তো আমি ওনার খাবার, ওনার হাতের রান্নাটা অনেক পছন্দ করি, তাই উনি নিজ হাতে আমাকে করে খাওয়ায়। উনি এখনও যথেষ্ট ইয়াং আছেন, কেউ আবার ভাববেন না যে বয়স মানে একদম বৃদ্ধ হয়ে গেছে। তো উনি যথেষ্ট ইয়াং এবং সংসারের সব কাজকর্ম নিজ হাতে করতেই পছন্দ করেন। আমি ছেলের বউ, বড় ছেলের বউ, তো ঠিক আছে, মানে আমরা যেহেতু বাইরে থাকি, আসি অল্প কয়েকদিনের জন্য ঈদ করতে বা ঘুরতে, তাই উনি করতে দেয় না, নিজেই করে। তো যাই হোক, এখন এই যে আমি মাম্মামের জন্য খিচুড়ি আজকে, মানে আমরা আজকে শপিংয়ে যাব, তাই জন্য মানে ঝটপট একটু খিচুড়ি রান্না করে রেখে যাব যাতে এসে খাওয়াতে পারি। এখন যেহেতু তরকারি রান্না করতে দেরি হবে, মাছ টাছ বা যেইটাই রান্না করে ভিজাতে হবে, টাইম লাগবে, এত টাইম নাই, তাই ঝটপট শুধু পোলা পোলার চাল আর মসুর ডাল দিয়ে এই যে বসিয়ে দিয়েছিলাম। তো এভাবে আর কি রান্না করে নিলাম তাড়াতাড়ি, পনেরো মিনিটের মতো লেগেছিল আর কি। তো ওইদিকে খিচুড়ি রান্নাটা হয়ে যাবে। আর আজকে আপনাদেরকে দেখাবো আমার মাছ ভাজির আত্মকাহিনী। এইটা কিন্তু ভাজির কড়াই আমার শাশুড়ির, মানে এটা উনি মাছ ভাজি ডিম ভাজি করে, কিন্তু আমি এটাতে মাছ ভুনা করেছিলাম। তো মাছ ভুনা করার কারণে এটা যেহেতু ভালো করে মাজা হয়েছিল, তো ওই যে তেলের ভাবটা চলে গিয়েছিল। তো আমি ভাজির কড়াই যেটা, সেটাতে আসলে খুব গরম করি না, এমনিতেই যেহেতু ভাজির কড়াই উল্টে যায়, তাই আমি তেলটা খুব ভালোভাবে গরম করি নাই। আর দেখেন কি অবস্থা, মাছ তো লেগে গিয়েছে। আসলে ক্যামেরার পিছনে অনেক কিছুই হয় যেটা আসলে সবাই দেখায় না, তো আমি দেখাচ্ছি মাছ লেগে গেলে আসলে কি মানে কিভাবে কি করব বুঝতে পারতেছিলাম না। এদিকে সবাই মাছ ভাজা খাবে বসে আছে, আর আমার মাছের এই অবস্থা, মানে উল্টানোই যাচ্ছিল না। আর উল্টানো গেলেও যতটুকু মানে ভাজা হচ্ছিল ততটুকু লেগেই থাকতেছিল, আবার কাঁচা হয়ে উঠতেছিল, এই আর কি। তো এইভাবেই হালকা করে ভেজে নিলাম, কিছু করার নাই, মাছগুলো নষ্ট হলো, যদিও কেউ কিছু বলবে না, শ্বশুরবাড়ির মানুষজন খুব ভালো। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।